এটার উপরের গ্রেডটা হচ্ছেন ক্যাপ্টেন বা ভিক্টোরিয়া ডোর বলা হয়।
বাহ,
ভাই দেখেন, দেখছেন চৌকাঠ দেখেন, পাল্লা দেখেন, কি করতে পারবেন।
মোটা কি, বাপ রে বাপ। হ্যাঁ দর্শক, এই যে এটারে কি করা যাবে আসলে, অনেক মোটা, অনেক মোটা।
এই চৌকাটা আপনি কাঠের পাল্লা ঝুলাতে পারবেন। মন চাচ্ছে আমি চৌকাঠ নিব, চৌকাঠ পাল্লা নিতে পারবেন আলাদা আলাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
ওয়াও, বাহ। ডিলার রেট যে বলতেছেন আপনি, সর্বোচ্চ কমই তো দিচ্ছেন, বাজার যাচাই করে দেখতে পারবে।
ইনশাল্লাহ ভাই আমি যে রেটটা দিচ্ছি আপনারা আসেন দেখেন, আমার শোরুম ভিজিট করেন, এর যে রেট দিছি না এর চেয়ে আপনার কমায় দিব ইনশাল্লাহ। এই 2.5 ফুটি দরজাটা ওইটি 80 কেজি, 3 ফুটি দরজাটা মিনিমাম 100 কেজি প্লাস হবে।
আচ্ছা, ও মাই গড,
প্রত্যেকটা কোম্পানি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনি ব্যাংকে যাবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবো আমরা, যা যাচাই করবেন এটা কোম্পানির অ্যাকাউন্ট নাকি আমাদের অ্যাকাউন্ট, আপনি যাচাই করার পরে টাকা দিবেন।
হ্যাঁ রাইট, আচ্ছা
প্রত্যেকটা কোম্পানি, যে কোম্পানি মাল পছন্দ করবেন ওই কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন, আমরা জাস্ট ভ্যার হয় মাধ্যম দিয়ে পৌঁছে দেবো।
পৌঁছায় দিবেন। মানে হচ্ছে গিয়ে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেওয়ার পরে যেই স্লিপটা থাকে ওই স্লিপটা আপনারা পাঠাইলেই আপনি মাল পাঠাই দিবেন, তাই তো?
জি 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 জি
বাহ, খুব সুন্দর, খুবই স্বচ্ছ একটা মানে প্রসিডিওর।
ভাই, আমার তো রানিং দোকান, অনেক সময় কাস্টমার থাকে, আপনাদের সাথে সাথে আমি রিপ্লাই দিতে পারি না, আমাকে একটু সময় দেবেন বা ভয়েস দিয়ে রাখবেন, ভাই আমার এই মাল লাগবে, হয়তো 2 4 5 10 মিনিট পর আপনাকে রিপ্লাই দেবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে আর দেখাবো প্লাস্টিক দরজার কালেকশন, একদম কম প্রাইসে ধামাকা অফারে ডিলার রেটে পাবেন এই প্লাস্টিক দরজাগুলি। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আপনার এখানে কয়টা কোম্পানির দরজা হচ্ছে আছে?
RFL থাকবে, ন্যাশনাল পলিমার থাকবে, ইউনাইটেড কোম্পানি থাকবে এবং মোস্তফা কোম্পানি থাকবে, চারটা কোম্পানি থাকবে।
হ্যাঁ, ওকে, ইউনাইটেড থাকবে, তিনটা কোম্পানি, মোস্তফা মানে চারটা কোম্পানি। বাহ, খুব সুন্দর ভাই। কি কি দিয়ে শুরু করবেন?
প্রথমে RFL এর কম দামি দিয়ে শুরু করি। দেখেন এটা হচ্ছেন 7 ফিট বাই 2.5 ফিট, এটা 4 ইঞ্চি চৌকাঠ, এটা বডির রেট আছে হচ্ছেন 3400 টাকা, গায়ের রেট আছে।
একদম, হ্যাঁ, 4 ইঞ্চি চৌকাটের, ওকে, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার এই ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্ট দেয়, এটার প্রাইস পড়তেছে অনলি 2800 টাকা।
2800 টাকা, আচ্ছা, বাহ, ওকে, বাহ,
2800 টাকার এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন সুন্দর করে, এই একটা ডিজাইন আছে,
একদম খুব সুন্দর ডিজাইন ভাই। ও ওয়াও, 2800 টাকা, তাই তো?
এগুলো সব 2800 টাকা করে।
বাহ, খুব সুন্দর ভাই।
জি জি, এটা হচ্ছে 4 ইঞ্চি চৌকাঠ এবং ইউনিক একটা হায়াস বল আছে।
আচ্ছা, হ্যাজবল দেয়া, বাহ, খুব সুন্দর।
হুম হুম হুম
দর্শক, এই যে হ্যাজবল সহ হচ্ছে গিয়ে,
এটা 2800 টাকা, গায়ের রেট আছে 3400 টাকা, ডিসকাউন্ট রেট এটা।
ওকে, আচ্ছা, এই পিক, আচ্ছা,
এটার পরে হচ্ছে ইপিক ডোর, ইপিক ডোর এটা আপনার 6 ইঞ্চি চৌকাঠ, এটা পড়বে আপনার হচ্ছেন 7 ফিট বাই 2.5 ফিট যদি নেন পড়বে আপনার 4700 টাকা, এবং 7 ফিট বাই 3 ফুট নিলে 5500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 4700, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডেল আর হচ্ছে হ্যাজবল হবে, আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালার,
সেক্ষেত্রে আপনার একটা হ্যাজবল হবে 3 ফুট। জি, এবং কালারটা দেখেন ইউনিক। জি, এটার উপরে গ্রেডটা হচ্ছেন ক্যাপ্টেন বা ভিক্টোরিয়া ডোর বলা হয়।
বাহ, খুবই সুন্দর ভাই, এটা তো আরো সুন্দর দরজা, বাহ, খুব সুন্দর, বাহ, এটার আবার ইয়ে দিয়ে দিয়েছেন না, হ্যাজবল দেয়া, আচ্ছা,
দরজাটা দেখেন অনেক সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর, ফুলটা অনেক সুন্দর, হ্যাজবল আছে। এটা 100% এসে RFL এর লোগো দেওয়া থাকবে।
লোগো দেয়া থাকবে,
এটা কিন্তু ভাই মানে বর্তমানে খুব ভালো চলতেছে মাল।
খুবই সুন্দর একটা ডোর ভাই, চলবেও ভালো অবশ্যই।
আপনি তো দেখলেন আপনার ভিডিও মাঝখানে তো আপনার কুমিল্লা থেকে ভাই আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটাই নিয়ে গেল।
জি জি জি, এটা নিচে 7টা এবং 3 ফুটের নিচে হচ্ছে 11টা, মোট 18টা দরজা ওনার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 18টা দরজা হচ্ছে গিয়ে অর্ডার হলো, কুমিল্লা যাচ্ছে।
জি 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 জি, এটার মধ্যে 5-6টা ডিজাইন আছে।
আচ্ছা ভাই, আচ্ছা 5-6টা ডিজাইন।
এটার গায়ের রেট আছে 6800 টাকা ভাই, এটার একদম অফার প্রাইস থাকবে 5300 টাকা।
আচ্ছা হ্যাঁ, 5300।
এখানে মোলামুলি করার কোনো অপশন নাই, 7 ফিট বাই 2.5 ফিট, 5300 টাকা।
আচ্ছা বাহ, বাজার যাচাই করে দেখবেন দর্শক, এর কমে আর সম্ভব কিনা।
হ্যাঁ ইনশাল্লাহ। এই ডিজাইনগুলো দেখেন, একটু সামনে আসেন তাহলে আবার ভালো করে দেখ।
বাহ, খুব সুন্দর ভাই, একদম একদম সুন্দরভাবে দেখাচ্ছি।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
ওয়াও,
এই একটা ডিজাইন আছে।
বাহ, এগুলি সব, হ্যাঁ
এই মালটা বর্তমানে ভাই শেষ হয়ে আছে। আচ্ছা আমার কাছে আছে কিছু মাল স্টক, এই ফুলটা শেষ করে দিয়েছে কোম্পানি।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, এই একটা ডিজাইন।
এই একটা আছে,
ওয়াও ওয়াও ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই একটা আছে,
বাহ, আরো ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে আরো হচ্ছে কি ডিজাইন দেখানো যাবে।
আর পিছনে একটা আছে।
বাহ, এই যে ডিজাইন দর্শক, খুবই সুন্দর ভাই,
এই যে এগুলো আপনার 5300 টাকা যে করে দেখলাম।
5300।
জি জি, এটা আপনার আমি বলি বর্তমানে আপনার সামনে দেখলাম তো কোম্পানি 50,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে সারা Bangladesh delivery charge free.
বাহ, খুব সুন্দর ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, Free করে দেয়। আচ্ছা খুব সুন্দর ভাই।
এটা পরে দেখলেন, এটার উপরেরটা হচ্ছেন এই দরজাগুলো কসমিক ডোর।
হ্যাঁ, কসমিক ডোর। আচ্ছা, কসমিক ডোরের পরিচিতি খুব সুন্দর ভাই।
এই যে এটা প্লাস্টিকের মধ্যে সবচেয়ে হেভি, এটার উপরে কোনো দরজা নাই।
ও ওয়াও, বাহ, খুবই সুন্দর।
এটার মধ্যে 5টা কালার হয়, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা পিছনে দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে।
5টা কালার হবে। হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। আচ্ছা, 4টা ডিজাইন, এই একটা 5টা ডিজাইন। দর্শক 5টা ডিজাইনই আপনাদেরকে দেখাই দিলাম।
জি, এটা হচ্ছেন কমান্ডো, কসমিক কমান্ডো একই প্রাইজের।
কমান্ডো, আচ্ছা একই প্রাইজের।
এগুলা 7 ফিট বাই 2.5 ফিট, 7 ফিট 3 ফিট, 7 ফিট 3.25 ফিট, 7 ফিট বাই 3.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
আমি প্রাইসটা বলি, 7 ফিট বাই 2.5 ফিট যেটা 9300 টাকা।
ওকে,
এটা গায়ের রেট আছে হচ্ছেন 12,000 টাকা, এখান থেকে 23% ডিসকাউন্ট, বা আপনার 9300 টাকা।
আচ্ছা ওকে, বাহ, আচ্ছা
3 ফুট নিলে 10,000 টাকা, 3.5 ফুট নিলে 11,000 টাকা, প্রত্যেকটি 23%।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এটার এই হ্যাজবলটা আর হচ্ছে গিয়ে হাতলটা হবে এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ইউনিক এগুলো।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
তারপরে আছে হচ্ছেন এই দেন এটা ডায়মন্ড ডোর।
বাহ, ও ওয়াও, ডায়মন্ড।
জি জি
এগুলি সব আরএফএল এর প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছি দর্শক।
জি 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 জি, এটা 7 ফিট বাই 2.5 ফিট 3 ফুট, এটা নিতে পারবেন।
ডায়মন্ড ডোর, এটা কত ফিট বাই কত ফিটের? হ্যাঁ হ্যাঁ, কত পড়বে এটা?
এটা 7 ফিট 2.5 ফিট পড়বে আপনার 7500 আর 8500।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে আরো কয়েকটা কোম্পানির দরজা আছে।
জি, এটা এখন ভাই এখন ন্যাশনাল পলিমার দরজাগুলো দেয়।
আচ্ছা, ন্যাশনাল পলিমার। আচ্ছা, ন্যাশনাল পলি,
জি, এই ন্যাশনাল পলিমার প্রিমিয়াম ডোর, মানে সবচেয়ে হেভি।
ওয়াও,
এটা পড়বে আপনার 9000 টাকা।
9000 টাকা।
এটার মধ্যে 3টা ডিজাইন আছে।
ওকে,
আর তারপরে গেটেরটাই দেখেন, এই ডিজাইনটা খুবই নতুন, আরএফএল এর সেম কপি হয়েছে, কিন্তু আরএফএল এরটা একটু লাইট, এটা একটু ডিপ, এবং মালটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, সেম কপি হয়েছে। বাহ, ডিপ মালটা অনেক সুন্দর আসলে।
এটা 7 ফিট বাই 2.5 ফিট, এটা নিলে পড়বে আপনার 7000 টাকা।
7000 টাকা এটার।
এগুলো আপনি 30-40,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছেন। বাহ, খুব সুন্দর ভাই।
এটা ইউনাইটেড কোম্পানি, ইয়ার অ্যানপলি কোম্পানি, ন্যাশনাল পলিমার গেল না, অ্যানপলির আবার একটু কমের মধ্যে আছে।
হ্যাঁ, ন্যাশনাল পলিমারের। আচ্ছা, অ্যান্ড পলি।
এই যে এগুলো আপনি 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, আর একটু কমেও আছে, 5.5। বাহ,
এই একটা আছে ৫,৫০০ টাকা।
ওয়াও, বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, 5.5-এর মধ্যে, তাই তো?
জি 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 জি।
এগুলি হচ্ছে গিয়ে 40,000 টাকার ইয়া,
অ্যামাউন্ট হলে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি আসলে। বাহ, খুব সুন্দর।
আর এগুলার আমি বলি বৈশিষ্ট্য বলি, এটা আপনি এই দেখেন এই প্রিমিয়াম মালটার হাতলটা কি দিছে, হ্যাজবলটা, ইয়ে সরি সিটকানিটা অনেক মোটা, কিন্তু অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সিটকানিটা, আচ্ছা মোটা, হাতলটাও অনেক ইউনিক, বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর, কোয়ালিটি ভালো।
এদের হাতলটা দিছে অনেক ইউনিক ইউনিক। এদের মালের কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা
তারপরে আছে ইউনাইটেড কোম্পানি।
বাহ, ইউনাইটেডের তো মানে দেখার মতো ভাই, খুবই সুন্দর দরজা ইউনাইটেড।
দেন সবাই কেউ কেউ আসে এক কালার চায়, কাঠ কালার, কাঠ কালার জন্য এই মালটা।
হ্যাঁ, কাঠ কালার এই মা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ এই দেন এই একটা আছে যে এগুলা ৫,৫০০ টাকা পড়বে, 7 ফিট বাই 2.5 ফিট।
ইউনাইটেডের কতগুলি ডিজাইন দেখাই, বাহ খুব সুন্দর। 5.5। আচ্ছা
এগুলোর মধ্যে 3 ফুট আছে, 3 ফুটটা পড়বে আপনার ৬,৫০০ টাকা।
আচ্ছা, বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এই যে এই মালটা দেখেন নতুন আসছে, এই মালটা নতুন আসছে ভাই।
ও ওয়াও, একদম নতুন ভাই, এটা খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। ইউনাইটেডের আসলে ডিজাইন খুব সুন্দর হয় ভাই। আর প্রোডাক্টগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এটা আছে সুপার বোর্ডের, এটা মাল তেমন ইয়ে নাই, এটা মোটামুটি দেওয়া যাবে, সমস্যা নেই।
সুপার বোর্ডের, আচ্ছা মোটামুটি দেয়া যাবে। এগুলি ইউনাইটেডের মানে কিরকম প্রাইস আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা কালার অ্যাক্সেসরিজের 50 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আর চৌকাটটা 6 ইঞ্চি এবং ইউনিক হাতল, 100% এসএস একটা সিটকানি পাবেন, মানে 4টা কবজা থাকবে, মোটা কবজা।
আচ্ছা, বাহ, 4টা কবজা থাকবে। এটির প্রাইস কত করে রাখতেছেন?
এটা ৫,৫০০ টাকা করে United crown.
5.5। আচ্ছা আর কত?
আর এটা হচ্ছে ক্রাফটেড, এটার উপরের সবচেয়ে হেভি যেটা আপনি 42 কেজি ওয়েট।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখে নিই একটু। আচ্ছা বাহ, 42 কেজি ওয়েট হবে এটার।
এটা আছে একদম তেঁতুল বেশি কালার।
আচ্ছা একদম একদম মানে লেকার করা মনে হয়।
হ্যাঁ, এগুলো ৭,৫০০ টাকা পড়বে।
৭,৫০০। এই ইউনাইটেডের কত টাকার পণ্য কিনলে হচ্ছে গিয়ে আপনার ডেলিভারিটা পাবে?
ইউনাইটেডে আপনার আপনার সর্বনিম্ন হলেও আপনার 50 থেকে 70-80 হাজার টাকার মতো।
হ্যাঁ
আর এটা আছে হচ্ছে WPC কাঠ প্লাস্টিক মিক্স।
আচ্ছা, বাহ, WPC মানে কাঠ প্লাস্টিক মিক্স যেটা, বাহ হ্যাঁ
হ্যাঁ, এটা এখন বর্তমানে মনে করেন যে খুবই ভালো চলতেছে।
খুবই ভালো চলতেছে, রাইট ভাই।
আপনি থাকতে তো দেখলেন না, এক আপু এসে কিন্তু 7টা মাল নিয়ে গেছে।
হ্যাঁ একদম 7টা, কারণ এগুলি মোটামুটি এক কথায় বলতে পারি বিল্ডিং গ্যারান্টি,
এটা 7টা, যতদিন এটা আছে এতদিন আপনার কিছু হবে না ভাই।
মানে কোনো কিছুই হবে না।
দেখেন, দেখছেন চৌকাঠ দেখেন, পাল্লা দেখেন, কি করতে পারবেন।
মোটা কি বাপ রে বাপ। হ্যাঁ দর্শক এই যে এইটারে কি করা যাবে আসলে, অনেক মোটা, অনেক মোটা।
এই চৌকাটা আপনি কাঠের পাল্লা ঝুলাতে পারবেন। মন চাচ্ছে আমি চৌকাঠ নিব, চৌকাঠ পাল্লা নিতে পারবেন আলাদা আলাদা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, বাহ খুব সুন্দর।
এটা আর আপনার 3টা সাইজ হয়, 2.5 ফুট, 3 ফুট, 3.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনার 2.5 ফুটগুলো যদি আপনার এরকম ফিটিং অবস্থা নেন পড়বে 13,500 টাকা।
হ্যাঁ 13,500।
আর 3 ফুটগুলো এগুলো ফিটিং হবে না, চৌকাঠ পাল্লা আলাদা, এটা পড়বে আপনার 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 14,000। আচ্ছা
আর চৌকাঠ পাল্লা আলাদা 3.5 ফুটটা 15,000 টাকা।
15,000 হবে না।
তখন এক্সেসরিজগুলো হবে না।
আচ্ছা হ্যাঁ
অনেকে আসে বলে ভাই এটা এক্সেসরিজ দেন, ভাই 3.5 ফুট 3 ফুট মাল ফিটিং কোম্পানি দেয় না, কারণ কি এটা অনেক ওয়েট হয়ে যাবে।
আচ্ছা ওয়েট হয়ে যায়।
এই 2.5 ফুটি দরজাটা ওয়েটই 80 কেজি, 3 ফুটি দরজাটা মিনিমাম 100 কেজি প্লাস হবে।
আচ্ছা ও বাই গড, রাইট,
3.5 ফুটটা প্রায় 115-20 কেজি।
15-20 কেজি
এই মালটার লাড়াচাড়া কষ্ট, যার কারণে কোম্পানি চৌকাট আলাদা দেয়, পাল্লা আলাদা দেয়।
কষ্ট। হ্যাঁ, পাল্লা আলাদা গিয়ে ফিটিং করে নিবে।
আগে চৌকাট লাগাবেন, পরে পাল্লা যা লাগাবেন।
হ্যাঁ, পাল্লাটা দেন। বাহ, খুব সুন্দর ভাই,
জি জি, আপনি কাঠের অ্যাক্সেসরি যা লাগাতে চান, হ্যান্ডেল লক, আপনি সর্বোচ্চ সিকিউরিটি লক এটার মধ্যে লাগাতে পারবেন।
এটার ভিতরে লাগাইতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই।
আরও আছে আরএফএল এর, আরএফএল এর হচ্ছে আপনার প্রিমিয়াম লেকার।
RFL এর প্রিমিয়াম লেকারের, বাহ খুবই সুন্দর।
জি জি, এগুলো প্রাইস এই যে অবস্থা আছে সিটকেনি হাতল দেয়, এটা পড়তেছে আপনার 17,000 টাকা করে, 2.5 ফুট।
17,000, এটাও 17,000, 2.5 ফুট। আর এটা বাহ, এই দুইটাই হচ্ছে গিয়ে 17,000 করে, তাই তো?
হ্যাঁ, দুইটা কালার, এটা কাঠ কালার, একটা কপি কালার, 17,000 টাকা করে।
বাহ, খুব সুন্দর ভাই।
এটা আপনার 3 ফুট নিলে পড়বে আপনার হ্যাজবল নিয়ে 18,000 টাকা, 3.5 ফুট নিলে বলে 19,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর হ্যান্ডেল লক নিলে আপনি পড়বে হচ্ছেন 19,500, 20,500, 21,500, সাইজ ওয়াইজ।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে সাইজ ওয়াইজ হচ্ছে গিয়ে প্রাইসটা ভ্যারি করবে, তাই তো?
জি জি জি,
আচ্ছা মামুন ভাই, অনেকে হচ্ছে গিয়ে অনলাইনে টাকা পয়সা দেওয়ার একটা বিষয় নিয়ে একটু ঝামেলা থাকে, টাকা পয়সা দেওয়ার বিষয়টা একটু স্বচ্ছ করে।
টাকাটা বিষয়টা হচ্ছেন ভাই, আপনি যে কোম্পানি মাল পছন্দ করবেন ওই কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিন্তু।
হ্যাঁ,
আপনি ব্যাংকে যাবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবো আমরা, যা যাচাই করবেন এটা কোম্পানির অ্যাকাউন্ট নাকি আমাদের অ্যাকাউন্ট, আপনি যাচাই করার পরে টাকা দিবেন।
রাইট,
আরো আমাদের কাছে আরো পাবেন, আমাদের কাছে A to Z যা যা প্রোডাকশন, কাঠ, প্লাস্টিক, গ্লাস সব আছে আমাদের কাছে।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইরাল ভাই এটা একদম।
এই যে একটা গ্লাস দরজা আছে দেখেন, ভাইরাল glass door বলা হয়। হ্যাঁ, এই গ্লাস ডোরটা বর্তমানে খুবই ভালো চলতেছে।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কি মানে AMS এর টেম্পার গ্লাস?
হ্যাঁ, MS temper glass, এটা পড়তেছে আপনার 13,500, সারা Bangladesh delivery charge free.
আচ্ছা, Delivery charge free.
হ্যাঁ, এগুলো আছে ব্রাদার্স কোম্পানি।
আরে বাহ, খুব সুন্দর ভাই, এগুলি ব্রাদার্স।
জি জি, ব্রাদার্সের, এগুলো ব্রাদার্স কোম্পানির, এগুলো পড়তেছে আপনার অনলি 12,000 টাকা।
ও ওয়াও, 12,000,
এগুলো আছে 11,000 টাকা।
11,000, অনেক ডিজাইন।
ভাই অসংখ্য ডিজাইন আছে, ভিডিওতে দেখতে এই একটা ডিজাইন আছে 11,500 টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে অনেক ডিজাইন আছে দর্শক, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, তাই তো ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা মাল আছে দেখেন, মালটা দেখেন কত সুন্দর, ওই দরজাটা দেখেন।
ও বাহ বাহ, এই দরজাটা তো আরো সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস?
এটা হচ্ছেন আপনার 3 ফুট এবং আড়াই ফুট দুইটা সাইজ হয়, এটা 7,500 আর 8,500 টাকা।
আচ্ছা, 7,500, 8,500, তাই তো?
আর ভাই আপনাদের আজকে ভিডিওতে একটা জিনিস বলে দিই, আপনারা অনেকেই আছে এটা প্রতারক চক্র বর্তমানে বহুত, মানে আর এক জায়গাতে মানে প্রতারক ইয়ে হওয়া আমাদেরকে মানে এরকম ধরনের ফোন দেয়, ভাই এই সমস্যা পড়ছে, ভাই আগে জিনিসটা দেখবেন।
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি মালটা পছন্দ করলেন, কথা হলো, আগে ভিডিও কলে দেখবেন আসলে দোকানটা ওনাদের কত বড়, কত বড়, কি অবস্থা, কেমনে ব্যবসা করে, আপনি দেখা পরে তারপরে আপনি জমা দিবেন।
রাইট রাইট, বা সরাসরি এসে দেখেও নিতে পারবেন, তাই তো?
জি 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 জি, আমাদের ঠিকানা হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক মেইন রোডেরই অপোজিট পাশে নওয়াব স্টোন টাওয়ার,
আচ্ছা মোহন ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দিবেন। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
01904 557612, এই নাম্বার ইমোতে আছে।
এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ভাই আমার তো রানিং দোকান, অনেক সময় কাস্টমার থাকে, আপনাদের সাথে সাথে আমি রিপ্লাই দিতে পারি না, আমাকে একটু সময় দেবেন বা ভয়েস দিয়ে রাখবেন, ভাই আমার এই মাল লাগবে, হয়তো 2 4 5 10 মিনিট পর আপনাকে রিপ্লাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, সারা দেশের অনেক জায়গা থেকেই মানুষ আসে, এখান থেকে হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা নিচ্ছে।
আসে, জি জি জি,
তো একটু ব্যস্ত থাকে, সবারই একটু রিকোয়েস্ট যে এটা হচ্ছে গিয়ে ভয়েস দিয়ে রাখলে হ্যাঁ
একটু ধৈর্য ধরে ভাই একটু ভয়েস দিয়ে রাখবেন, হয়তো আমি সাথে সাথে রিপ্লাই না দিতে পারি, আপনার 10 মিনিট কি আধা ঘন্টা পরে আপনাকে সম্পূর্ণ রিপ্লাইটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
রিপ্লাই দিয়ে দিবেন। বা খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে প্লাস্টিক দরজা প্রয়োজন, একদম ডিলার রেটে প্রয়োজন, বাজার যাচাই করে দেখবেন এর চেয়ে কমে আসলে আর পসিবল কিনা। যাদের ডিলার রেটে প্লাস্টিক দরজা প্রয়োজন তারা চলে আসতে পারবেন শাহরিয়া এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।